দীর্ঘদিন ধরে কলকাতা হাইকোর্টে প্র্যাকটিস করছেন এবং স্বনামধন্য প্রবীণ আইনজীবী। এখন তার হাত ধরেই অনেক জুনিয়র ছেলেমেয়েরাই কলকাতা হাইকোর্টে তাদের আগামী দিনের পথ সুদৃঢ় করছেন। কথা বলবো আইনজীবী অচ্যুত বসুর সাথে, তার সাথে কথা বলবো। স্যার, দীর্ঘদিন পর আবার নিউজ what অ্যাবাউটের পথে স্বাগত আপনাকে।
স্বাগত এবং নমস্কার সবাইকে জানিয়ে আমি বলছি যে ব্যাপারটা, যে জাজমেন্টটা হয়েছে, এই জাজমেন্টটা হয়েছে টোয়েন্টি সেকেন্ড মে দু হাজার চব্বিশ। এবার ব্যাপারটা হয়েছে, এই জাজমেন্টটা আমি প্রথম মামলা করি নীলমাধব কর্মকারের হয়ে। সে নীলমাধবের বয়স এখন নাইনটি ফোর। এবার এই নীলমাধবের মামলাটা আমার সঙ্গে সাত আটজন অ্যাপিয়ার করেছিল। তারপরে এই মামলাটা বিভিন্ন জায়গায় করতে হয়েছিল, চিফ জাস্টিসের ঘরে হতো, কারণ এই মামলাটা দু হাজার দশ সালের পরে দেখা গেল তিনটে মামলা অরিজিনাল সাইডে একই নোটিফিকেশন নিয়ে বা পরবর্তী অ্যামেন্ডমেন্ট নোটিফিকেশন নিয়ে মামলা হয়েছিল। সেই জন্য চারটে মামলা একসঙ্গে শুনানি হয়েছিল এবং শুনানি হওয়ার পরে এই মামলাটা অ্যাসাইন্ড হয়েছিল জাস্টিস তপব্রত চক্রবর্তী ও জাস্টিস মান্তার ঘরে, এবং বাইশে মে এই মামলার রায় বেরোয়। এই মামলায় প্রকৃতপক্ষে আছে দু হাজার দশ সালে সিপিএম বামফ্রন্ট সরকার থাকাকালীন একটা নোটিফিকেশন বেরোয়, টেন পার্সেন্ট কোটা মহামাডানদের জন্য চাকরি ক্ষেত্রে এবং ইনস্টিটিউশন ক্ষেত্রে বিভিন্ন শিক্ষা কেন্দ্রে এর কোটা একটা টেন পার্সেন্ট কোটা বরাদ্দ ছিল। সেই মামলাটা আমরা চেয়েছিলাম নোটিফিকেশনটাকে ক্যান্সেল করাতে। সেই মামলা এখন শুনানি হয়েছে। শুনানি হওয়ার পরে আমি দেখতে পাচ্ছি বিভিন্ন সংবাদপত্রে, বিভিন্ন জায়গায়, টিভি চ্যানেলে বিভিন্ন জায়গায় জানানো হচ্ছে, এই অ্যাডভোকেটরা কেউ কেউ জানাচ্ছে যে মামলা সংক্রান্ত ব্যাপারে সে কিছুদিন ছিল না, কিছুতেই ছিল না, বা থাকলেও সে দুই তিনজনের সঙ্গে পাঁচ ছজনের জন্য আমার সঙ্গে যেরকম আটজন অ্যাপিয়ার করেছিল, আমাদের সঙ্গে সে ছিল, প্রকৃত সেই মামলা এনেছিল। কিন্তু পরবর্তীকালে সে স্টেটমেন্ট দিচ্ছে বিভিন্ন জায়গায় বসে যে পাঁচ লক্ষ ক্যান্ডিডেটের ইয়ে বাতিল করা হয়েছে, যে ওবিসি সার্টিফিকেট। আমি এখনো বুঝতে পারিনি যে পাঁচ লক্ষ কিভাবে হিসাব হচ্ছে। তাই শুনে মমতা ব্যানার্জি আমাদের চিফ মিনিস্টার বক্তব্য রাখলেন যে আমি হাইকোর্টকে মানি না, এই করি না, তাই করি না। সাধারণ মানুষ জানছে যে পাঁচ লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল হয়ে গেছে। যতদূর আমি জানি পাঁচ লক্ষ হিসাব করা সম্ভব না, নোটিফিকেশনটাই বাতিল করা হয়েছে। তার মানে পরবর্তীকালে ওই নোটিফিকেশন অনুযায়ী যারা সুরাহা পেয়েছিল তাদেরটাই বাতিল হতে পারে। সেটা পাঁচ লক্ষ এখন বসে হিসাব করা সম্ভব না। সুতরাং যেভাবে মুখ্যমন্ত্রী বললেন, আমাদের শুনে খুবই দুঃখ লাগছে যে প্রত্যেক ব্যাপারে রায়ের ব্যাপারে উনি এই কথা বলছেন, এই আইনের প্রফেশনটাকে নষ্ট করতে চাইছেন।
স্যার, আপনাকে একটা তিনি কিন্তু আরোই বলছেন যে আমিও কিন্তু একজন আইনজীবী, আমিও আইন সম্পর্কে জানি, আমি যখন খুশি যেতে পারি কলকাতা হাইকোর্টে, আমিও কেস লড়তে পারি, কিন্তু এইভাবে রায়দান কখনো হতে পারেন না। এবং একটি ক্ষেত্রে না, সর্বক্ষেত্রেই কিন্তু তিনি আইনজীবী এবং যে আদালতে যারা বিচারপতি রয়েছেন তাদেরকে নাম না করে কিন্তু আক্রমণ করছেন। এই যে সংবিধানের একটি পরিকাঠামো, সেই জায়গায় দাঁড়িয়ে সংবিধানের এই সংগঠনকে এইভাবে যে আক্রমণ, এই বিষয়ে কি বলবেন?
আমি এই বিষয়ে ওনার ব্যাপারে উনি কি আইনজ্ঞ না আইনজীবী আমি বলতে চাই না, কারণ আমাকেও তো ওয়েস্ট বেঙ্গলে থাকতে হবে। উনি আমাদের মুখ্যমন্ত্রী, সবারই মুখ্যমন্ত্রী। তবে সাধারণত এইরকম ভাবে মন্তব্য শুনিনি, কারণ আমাদের প্রফেশনটাকে উনি নষ্ট করে দিচ্ছেন যেভাবে উনি বলছেন। কারণ আইনের সর্বে সর্বা উনি, তাহলে ক্লায়েন্টরা ওনাকেই এনগেজ করতো, কিন্তু উনি মুখ্যমন্ত্রী, উনি লড়তে পারছেন না। এমন দেখাচ্ছেন ওনার যারা অ্যাডভোকেট আছে, যাদেরকে প্যানেলে রেখেছে, মানে সরকার পক্ষ, তাদের উপর এরকম কথা বলতে পারে। আমরা যারা প্রাইভেট প্র্যাকটিস করি তাদের উপরে উনি আইনজ্ঞ ব্যাপারটাকে বহাল নিজেকে বিচার করতে পারেন না। আর কেউ বলতে পারে যে আমিও আইনজ্ঞ, আমি সব জানি, জজেরা কিছু জানে না। তাহলে এই এখন যে কন্টেম ব্যাপারটা আছে, সেই কন্টেম ব্যাপারটা এখন ওনাকে ডেকে এনে কেন করা হচ্ছে না আমি বুঝতে পারছি না। আর জাজমেন্ট উনি পড়েননি, কিছু করেননি, উনি মন্তব্য রেখে দিচ্ছেন। এগুলো আমি নিজের থেকে, যেহেতু এই মামলাটা আমি ছিলাম প্রথম থেকে দু হাজার দশ সাল থেকে, এখন কার থেকে শুনছেন কি শুনছেন, তারা তো মামলায় ছিল না, তারা হাইকোর্টে অনেক আনাচে কানাচে অনেক অ্যাডভোকেট ঘুরে বেড়াচ্ছে, সেই রকম অ্যাডভোকেটদের দলে উনিও পড়বেন, কারণ যা শুনে বলে দিচ্ছেন যে জজ এই খারাপ, এই পার্টির নাম বলছেন, তারা অর্ডার বের করেছে, এগুলো হাইকোর্টে হয় না। আমাদের মক্কেল নষ্ট করে দিচ্ছে।
এই এই যে এই যে রায়, এই রায়দানের পর স্যার একটা বিষয় যেটা আপনার কাছে রাখবো, কারা কারা সমস্যার মধ্যে পড়তে পারে? কিন্তু তিনি কিন্তু বারবার একটা মঞ্চ থেকে দাঁড়িয়েছেন যে একটি সম্প্রদায়ের মানুষ কখনো আরেকটি সম্প্রদায়ের সংরক্ষণকে কাটতে পারেন না, এটা শুধুমাত্র একটি রাজনৈতিক খেলা চলছে। আপনার কাছে একটু, আপনি যেহেতু সেই সময় এই মামলাটা করেছিলেন, সেই জায়গায় দাঁড়িয়ে কারা কারা এই রায়দানের পর সমস্যা হতে পারে এবং কারা কারা এই রায়দানের পর সুফল পাবেন?
এই রায়দানে কারা কারা সমস্যায় পড়বে সেটা থেকেও প্রকৃত বিচার হচ্ছে বামফ্রন্ট সরকার যে নোটিফিকেশনটা করেছিল ten percent quota for Mohammedan, এটাকে আপনি কি মেনে নিতে পারেন? আমরা তো মেনে নিতে পারিনি বলেই মামলায় গিয়েছিল নীল মাধব কর্মকার, তারাই আমাদেরকে এনগেজ করেছিল। আমিও তাই হয়ে মামলাটা লড়েছিলাম যে ওই নোটিফিকেশনটা ক্যান্সেল করার জন্য। আর যারা যারা অন্য পার্টির হয়েছিল তারাও তো মামলা হিয়ারিং করেছে, তারাও সাবমিশন রেখেছে, আর ওনা গভর্নমেন্ট তরফ থেকেও সাবমিশন রেখেছে। সেই সব বিচার করেই তো জাস্টিস তপব্রত চক্রবর্তী এবং জাস্টিস মান্তার বেঞ্চ অর্ডার পাস করেছে। এখন ক্ষতিগ্রস্ত হওয়ার ব্যাপার কিছু নেই, মামলায় ক্ষতিগ্রস্ত একজন হবে, এক দল জিতবে এক দল হারবে। তাই বলে আমি মানছি না, না মানলে বলার কিছু নেই। পাবলিকলি সুপ্রিম কোর্ট আছে, সুপ্রিম কোর্টে যেতে হবে। এটা প্রফেশনের উপর আঘাত আনছে। আমাদের অ্যাডভোকেটদের উচিত এখন নিজেদের মধ্যে আলোচনা করে এই ব্যাপারে প্রতিবাদ করা, কারণ আমরা তো অ্যাডভোকেট, আমাদের প্রফেশন নষ্ট করার কারোর রাইট নেই, কোনো পার্টিরই নেই, কোনো মুখ্যমন্ত্রী নেই, কোনো স্বরাষ্ট্রমন্ত্রী নেই, কারোরই নেই।